WPL 2026-এর নিলাম শেষ হয়ে গিয়েছে এবং এই ভিডিওতে তোমাদেরকে দুটো দলের শক্তিশালী প্লেইং ইলেভেনটা বানিয়ে দেখাবো। একটা হচ্ছে RCB দলের এবং একটা হচ্ছে ইউপি ওয়ারিয়ার্সের। তো এই দুটো দলের শক্তিশালী প্লেইং 11 কি হতে পারে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সবার আগে তোমাদেরকে ইউপি ওয়ারিয়ার্সের শক্তিশালী প্লেইং ইলেভেনটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? 1 নম্বরে হচ্ছে মেগ ল্যানিং, 2 নম্বরে হচ্ছে শ্বেতা শেহরাওয়াত। এই দুজন ওপেন করতে পারে ইউপি ওয়ারিয়ার্সের দল থেকে। মেগ ল্যানিং 3 বছর খেললো WPL এ দিল্লির দল থেকে এবং ক্যাপ্টেন্সিও সে করেছে। দারুণ পারফরমেন্স তার রয়েছে ক্যাপ্টেন্সিতেও এবং তার নিজের পারফরমেন্সও ভালো হয়েছিল। 3 বছর দিল্লির দলকে ফাইনালে নিয়ে গেছে, কিন্তু চ্যাম্পিয়ন করাতে পারেনি দলকে। তাই জন্যই হয়তো দিল্লি তাকে রিলিজ করে দিয়েছে আর দলে নেয়নি। তো তাই জন্য ইউপি ওয়ারিয়ার্সের কাছে অনেক বড় একটা সুযোগ ছিল, তাদের দলে ক্যাপ্টেন একটা প্রয়োজন ছিল। তো তাই জন্য ইউপি ওয়ারিয়ার্স নিয়ে নিয়েছে মেগ ল্যানিংকে। তো মেগ ল্যানিংকে আমার মনে হয় ক্যাপ্টেন করতে পারে এবং তার সাথে ওপেন করতে পারে শ্বেতা শেহরাওয়াত। তো মেগ ল্যানিং আর শ্বেতা শেহরাওয়াত ওপেন করতে পারে। 3 নম্বরে খেলতে পারে ফোয়েবি লিচফিল্ড। ফোয়েবি লিচফিল্ডও কিন্তু অস্ট্রেলিয়ার একটা বাঁ হাতের ওপেনিং ব্যাটসম্যান। কিছুদিন আগে বিশ্বকাপ হলো মহিলাদের এবং সেখানে সে অস্ট্রেলিয়া দল থেকে ওপেন করছিল এবং দারুণ পারফরম্যান্স সে করেছে। তাকে যদি ওপেন করানো হয় কিন্তু শ্বেতা শেহরাওয়াতকে নিচে আসতে হচ্ছে। তাই জন্যই আমার মনে হয় শ্বেতা শেহরাওয়াত আর মেগ ল্যানিংকে ওপেন করা উচিত এবং 3 নম্বরে ফিবি লিচফিল্ডকে খেলানো উচিত। তো 3 নম্বরে ফিবি লিচফিল্ড। 4 নম্বরে খেলতে পারে হারলিন দেওয়াল, 5 নম্বরে খেলতে পারে দীপ্তি শর্মা। দীপ্তি শর্মা WPL 2026 সালে সব থেকে বেশি টাকা পেয়েছে নিলামে, ঠিক আছে? 3 কোটি 20 লাখ টাকা পেয়েছে এবং সব থেকে এক্সপেন্সিভ হয়েছে। তো দারুণ পারফরমেন্স তার রয়েছিল বিশ্বকাপেও, তোমরা তো দেখেছিলে। ব্যাটিং বোলিং সব কিছুতেই দারুণ পারফরমেন্স সে করেছিল, তাই জন্যই এত টাকা দিয়ে তাকে কিনে নিয়েছে ইউপি ওয়ারিয়ার্স, ঠিক আছে? আগেও ছিল ইউপি ওয়ারিয়ার্সে, কিন্তু তাকে রিলিজ করা হয়েছিল। তো আবার নিলাম থেকে তাকে নিয়ে নিয়েছে 3 কোটি 20 লাখ টাকায় এবং 5 নম্বরে সে খেলতে পারে। 6 নম্বরে খেলতে পারে শিপ্রা গিরি, 7 নম্বরে খেলতে পারে ডেন্ড্রা ডটিন, 8 নম্বরে খেলতে পারে আশা শোভানা, 9 নম্বরে খেলতে পারে শিখা পান্ডে, 10 নম্বরে খেলতে পারে সোফি একলস্টন, 11 নম্বরে খেলতে পারে ক্রান্তি গড়। তো এই শক্তিশালী প্লেইং ইলেভেনটা মাঠে নামাতে পারে ইউপি ওয়ারিয়ার্স WPL 2026 সালে, ঠিক আছে? তো এই প্লেইং ইলেভেনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এবার তোমাদেরকে RCB দলের প্লেইং ইলেভেনটা জানিয়ে দিচ্ছি কেমন হতে চলেছে RCB দলের প্লেইং 11 WPL 2026 সালে, ঠিক আছে? তো RCB দল থেকে স্মৃতি মান্ধানা ওপেন করবে এবং ক্যাপ্টেন্সিও সে করবে, ঠিক আছে? মান্ধানার সাথে ওপেন করতে পারে জর্জিয়াল ভল, 3 নম্বরে খেলতে পারে এলিসা পেরি, 4 নম্বরে খেলতে পারে দয়ালান হেমলাতা, 5 নম্বরে খেলতে পারে রিচা ঘোষ, 6 নম্বরে খেলতে পারে গ্রেস হ্যারিস, 7 নম্বরে খেলতে পারে নাদিন দিকলক, 8 নম্বরে খেলতে পারে পূজা ভাস্তকার, 9 নম্বরে খেলতে পারে রাধা যাদব, 10 নম্বরে খেলতে পারে শ্রেয়াঙ্কা প্যাটেল এবং 11 নম্বরে অরুন্ধতী রেড্ডি। তো তোমরা দেখো RCB দলটা কতটা শক্তিশালী মনে হচ্ছে WPL 2026 সালে। WPL 2025 সালে সেরকম মনে হচ্ছিল না, কিন্তু WPL 2026 সালে তোমরা দেখো কতটা শক্তিশালী দল মনে হচ্ছে। 10 নম্বর অবধি খালি ব্যাটিংই ভাই, একজনই শুধু বোলিং, যার নাম হচ্ছে অরুন্ধতী রেড্ডি, সেই শুধু একমাত্র বোলার। না হলে তোমরা দেখো 10 নম্বর অবধি ব্যাটিং করতে পারে সবাই। শ্রেয়াঙ্কা পাটিল ব্যাটিং করতে পারে, রাধা যাদবও ব্যাটিং করতে পারে, পূজা ভাস্তকারও ব্যাটিং করতে পারে, নাদিন দি ক্লকও ব্যাটিং করতে পারে, ব্যাটিং বোলিং সবই করতে পারে, গ্রেস হ্যারিসও ব্যাটিং বোলিং সবই করতে পারে। মানে 6 নম্বর থেকে 10 নম্বর অবধি ব্যাটিং বোলিং সবই করে তারা। মানে 5টা প্লেয়ার অলরাউন্ডার ভাই।
এবং তার উপরের ব্যাটসম্যানগুলো দেখো, স্মৃতি মান্ধানা, জর্জিয়াল ভল, তারপর এলিসা পেরি, দয়ালান হেমলতা, তারপর রিচা ঘোষ, গ্রেস হ্যারিস। কি বলবো ভাই, দারুণ প্লেইং 11 মনে হচ্ছে, শক্তিশালী প্লেইং 11 মনে হচ্ছে। টপ অর্ডার থেকে নিয়ে ফিনিশিং লাইন থেকে নিয়ে তারপর হচ্ছে মিডিল অর্ডার, সব জায়গায় কিন্তু শক্তিশালী। বোলিংও দারুণ মনে হচ্ছে RCB দলের। এই দল নিয়ে যদি WPL না জিততে পারে, তারা চ্যাম্পিয়ন না হতে পারে, কিন্তু অনেকটা নিরাশ হতে পারবে, কেননা অনেক সুন্দর দল বানিয়েছে, শক্তিশালী দল বানিয়েছে। প্লেইং 11 দেখেই খাতারনাক লাগছে ভাই। তো এই দুটো দলের মধ্যে কোনটা প্লেইং 11 বেশি শক্তিশালী তোমাদের মনে হচ্ছে, তোমরা কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে?